Hello viewers, W B P Constable দু হাজার পঁচিশের অধ্যায়ভিত্তিক যে অঙ্ক ক্লাস করছি, আজকে করছি শতকরা পার্সেন্টেজে প্রথম পার্ট। তোমাদেরকে বলি যে প্রত্যেক দিন কিন্তু আমি কিন্তু ম্যাথের ক্লাস দিচ্ছি, তিনটে করে পার্ট করছি, যাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কোশ্চেন থাকছে। তো তোমাদেরকে জাস্ট একটা অ্যাডভাইস দেবো, তোমরা প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখো, দেখে কোশ্চেনগুলো নোট করো, তারপরে এই কোশ্চেনের উপর ভিত্তি করে কিন্তু পরীক্ষা হলে যেও না, এটুকুনি আমি বলে দিচ্ছি। এরপরে তোমাদের করণীয় হবে সুবীর দাস স্যারের বইটা নিজে থেকে আবার পুনরায় কমপ্লিট করা। যাদের একটু অসুবিধা আছে বা ট্রিকি কোশ্চেন দরকার বা শর্টকাট দরকার, তারা ভিডিওগুলো দেখে নিচ্ছ, নোট করছো, তারপরে ওই বইয়ে চলে যাও। বই থেকে দেখবে পঁয়তাল্লিশ পঞ্চাশটা ষাটটা করে কোশ্চেন আছে, আবার প্র্যাকটিস করো। তাহলে এখান থেকে শেখা হলো, নোট করা হলো, ওখানে সেটা ষাটখানা অঙ্ক আবার প্র্যাকটিস করা হলো, তাহলে টোটাল হয়ে গেল। তারপরে আবার মক টেস্টে চলে যাও, সেখানেও আবার পঁচিশটা করে অঙ্ক পাবে। তো এইভাবে অ্যাকচুয়ালি স্টেপ বাই স্টেপ এগোতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ দু রকম করতে পারো, আগে সুবীর দাস স্যারের বই করো, তারপরে আমার ভিডিওটা দেখো, সেখানে প্রত্যেকটা কোশ্চেন পজ করো, করে ভিডিওটা স্ক্রিনশট নাও, নিজে প্র্যাকটিস করো, একই ব্যাপার। তো চলো শুরু করা যাক। কি বলছে, একটি শ্রেণীতে এইটটি টু পার্সেন্ট ছাত্র পাস করেছে, দু পার্সেন্ট ছাত্র পরীক্ষায় পুনরায় রিপেয়ারিং ক্যাটাগরিতে অংশ নিয়েছে, মানে তারা আবার পরীক্ষা দেবে যে, এবং শুরুতেই যে ছাত্ররা ফেল করেছে তাদের সংখ্যা। তো সিম্পল ব্যাপার, তার মানে আলটিমেট হয়ে যাচ্ছে এইটটি টু আর এদিকে টু, তার মানে এইটটি ফোর আমার তো থেকে গেল। আর প্রথমেই পাস ফেল করে গেছে, তাহলে কত না একশো মাইনাস চুরাশি, তার মানে ষোলো পার্সেন্ট আমার ফেল করেছে। সিম্পল, তাহলে ফেল করেছে এটা, তাহলে ফেল করেছে কত পাঁচশো বিরানব্বই। তাহলে পাঁচশো বিরানব্বই যদি ফেল করে তাহলে এক পার্সেন্টের মানে কত, ষোলো চারে আটচল্লিশ, নয় দশ এগারো, তাহলে ষোলো সাতে ব্যাস হয়ে গেল, তাহলে চার হাজার না। তাহলে আলটিমেট এখানে কি বলেছে, কেউ শ্রেণীতে মোট ছাত্র সংখ্যা, তাই তো ষোলো তিনে আটচল্লিশ, সরি ষোলো চারে আটচল্লিশ, ষোলো তিনে আটচল্লিশ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কত হয়ে গেল না three seven double zero, option number A হয়ে গেল সঠিক উত্তর। টনির মোট নম্বরের ফর্টি পার্সেন্ট ফেলে কি হয়েছে পাস করতো, সে একশো কুড়ি নাম্বার পেয়েছে, তিরিশ নাম্বার কম পেয়েছে, তিরিশ নাম্বার কম পেয়েছে মানে কি ফেল থেকে কম পেয়েছে, তাহলে পাস করতে গেলে সে পেয়েছে একশো কুড়ি নাম্বার, আর যদি সে তিরিশ নাম্বার পেত, মানে যদি সে দেড়শো নাম্বার পেত তাহলে সে কি হয়ে যেত, পাস করে যেত। তিরিশ নাম্বার কম পেয়ে ফেল করে গেছে, তাহলে তিরিশ নাম্বারটা পেলে আর তো কি করতো, ফেল করতো না, পাস করে যেত। তাহলে পাস নাম্বার হয়ে গেল দেড়শো। এবার কি বলেছে, তাহলে মোট নম্বর কত ছিল, তাহলে কি হয়েছে চল্লিশ পার্সেন্ট পেলে পাস, তাহলে দেড়শো নাম্বার হয়ে গেল পাস, আর পার্সেন্টেজে দেওয়া আছে চল্লিশ পার্সেন্ট, তাহলে অবভিয়াসলি চল্লিশ পার্সেন্টের মান হয়ে গেল আমার দেড়শো, আর হান্ড্রেড পার্সেন্ট মানে পরীক্ষার যে নাম্বার হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কি হয়ে যাবে দেড়শো বাই কত চল্লিশ ইন্টু হান্ড্রেড, সিম্পল ব্যাপার। জিরো জিরো কেটে গেল, দুবার গেলে পাঁচ, দুবার গেলে দুই, দুবার গেলে পঁচাত্তর, তাহলে পঁচাত্তর পাঁচে তাহলে কত হয়ে যাচ্ছে না তিনশো পঁচাত্তর। অপশান নাম্বার ডি হয়ে গেল সঠিক উত্তর। তিন নম্বর কি বলছে, একটি স্কুলে ছেলেদের সংখ্যা মেয়েদের সংখ্যার অনুপাত থ্রি is to two. যদি ছেলেদের টোয়েন্টি পার্সেন্ট এবং মেয়েদের পঁচিশ পার্সেন্ট বৃত্তিপ্রাপ্ত বা স্কলারশিপ হোল্ডার হয়, তবে যারা বৃত্তিপ্রাপ্ত নয়, তাহলে এই কোশ্চেনটা কি হবে শর্টে করব, কনসেপ্টে করব, থ্রি is to two. তাহলে আলটিমেট কি বলেছে না ছেলে আর এটা হচ্ছে কি দেওয়া আছে মেয়ে, এদের অনুপাত দেওয়া আছে কত থ্রি is to two. তাহলে থ্রি is to টুটাকে আমি করে নেবো কত তিনশো আর দুশো। দেখ থ্রি is to two মানে কত তিনশো আর দুশো, কোনো অসুবিধা নেই। কেন করলাম, শুধুমাত্র করলাম কাটাকাটি সুবিধা হবে বলে। এবার তুমি দেখো স্কলারশিপ পাচ্ছে কত, স্কলারশিপ পাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে টোয়েন্টি পার্সেন্ট, তিনশো জনের টোয়েন্টি পার্সেন্ট কত ষাট জন, হ্যাঁ কি না। এবারে মেয়েদের মধ্যে স্কলারশিপ পাচ্ছে কত দেখো পঁচিশ পার্সেন্ট, হ্যাঁ কি না, তাহলে পঁচিশ পার্সেন্ট, তাহলে দুশো জনের পঁচিশ পার্সেন্ট কত হয়ে যায় পঞ্চাশ হয়ে যায়। তাহলে এইটা কি, এটা হচ্ছে কি তোমার বৃত্তিপ্রাপ্ত। তাহলে ছেলেদের বৃত্তিপ্রাপ্ত ষাট, মেয়েদের পঞ্চাশ, তাহলে মোট কত হয়ে গেল, মোট দেখো একশো দশ জন। মোট ছাত্র মানে ছেলে আর মেয়ে মিলিয়ে দেখো পাঁচশো, তাহলে তিনশো আর দুশো পাঁচশো, আর বৃত্তিপ্রাপ্ত হয়েছে একশো দশ, কিন্তু বৃত্তিপ্রাপ্ত নয় বলেছে, তাই তো বৃত্তি নয়, তাহলে কত হয়ে যাবে না পাঁচশো থেকে একশো দশ বাদ, তার মানে তিনশো নব্বই। তাহলে তিনশো নব্বই যদি হয় পার্সেন্টেজ বার করতে বলেছে, হ্যাঁ কি না, তাহলে তিনশো নব্বই ডিভাইডেড বাই কি হয়ে যাবে না পাঁচশো, পাঁচশোর উপরে তো হচ্ছে, তাহলে পাঁচশো হয়ে গেল ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, ব্যাস। তাহলে এদিকে কেটে গেল পাঁচ, এদিকে পাঁচ সাতে পঁয়ত্রিশ, চার পাঁচ আটে চল্লিশ, তার মানে সেভেন্টি এইট পার্সেন্ট, মানে অপশন নাম্বার হয়ে গেল এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাখি মোহনের থেকে বারো নম্বর বেশি পেয়েছে, যদি রাখি সর্বাধিক দুশোর মধ্যে চুয়ান্ন নম্বর পেয়ে থাকে তবে মোহন কত নম্বর পেয়েছে? তাহলে সিম্পল ব্যাপার, রাখি আমি লিখবো কত নম্বর না চুয়ান্ন নম্বর, চুয়ান্ন পার্সেন্টেজ, তাহলে দুশোর মধ্যে চুয়ান্ন পার্সেন্টেজ, তুমি বলো একশোর মধ্যে চুয়ান্ন, চুয়ান্ন পার্সেন্টেজ মানে কি একশোর মধ্যে চুয়ান্ন, তাহলে একশোর মধ্যে যদি চুয়ান্ন হয় দুশোর মধ্যে কত, চুয়ান্নর সাথে দুই গুণ করে দেবো, তাহলে রাখি নাম্বার পাচ্ছি মুখে মুখে দেখো একশো আট, তাহলে পেয়েছে।
মোহন পেয়েছে কত? বারো নম্বর বেশি পেয়েছে। কার থেকে? রাখি মোহনের থেকে বারো নম্বর বেশি পেয়েছে। তো অবভিয়াসলি উল্টো যদি বলি তাহলে মোহন কি পেয়েছে? কম পেয়েছে। তাহলে এখান থেকে কি করে দেবো? বারো বাদ দিয়ে দেবো। তাহলে বারো বাদ দিয়ে দিলে একশো আট থেকে বাদ দিয়ে দিলে ছিয়ানব্বই। তাহলে এখানে আমার অ্যান্সার হয়ে গেল ছিয়ানব্বই নম্বর। যদি বলতো পার্সেন্টেজ এখানে কত নম্বর পেয়েছে, কিন্তু কত নম্বর না পেয়ে যদি বলতো যে শতকরা শতকরা কত নাম্বার পেয়েছে, তখন কি করতে হতো? তাহলে তখন করতে হতো কি যে নাইনটি সিক্স পেয়েছে মোহন, কার ওপরে পেয়েছে? টোটাল নাম্বার কত? দুশো। তাহলে তখন কিন্তু দুশো করতে হতো, নিচে একশো দিয়ে করলে দুই, দুবার গেলে আটচল্লিশ, তখন হয়ে যেত কিন্তু আটচল্লিশ পার্সেন্টেজ। ক্লিয়ার? যদি পার্সেন্টেজ কিন্তু ম্যাক্সিমাম পার্সেন্টেজ অঙ্ক পার্সেন্টেজই দেবে, তো পার্সেন্টেজ যদি বলবে তাহলে কিন্তু দুশো রেসপেক্টে পরীক্ষা দুশো নিচে চলে আসবে। ক্লিয়ার? পাঁচ নম্বরটা, একটি পরীক্ষায় এক ছাত্র পঁয়ষট্টি নাম্বার পেয়েছিল কিন্তু পাঁচ নাম্বার থেকে কুড়ি নাম্বার কম পেয়েছিল। তাহলে দেখো পাঁচ নাম্বার আমি যদি বলি তাহলে পাঁচ নাম্বার তাহলে কত হচ্ছে বলো? পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার তাহলে কত হচ্ছে? পঁয়ষট্টি নাম্বার পেয়েছে, খুব ভালো কথা, তাহলে পঁয়ষট্টি নাম্বার সে পেয়েছে কিন্তু কুড়ি নাম্বার কম পেয়েছে, তাহলে পাঁচ নাম্বার নিশ্চয়ই কুড়ি বেশি, কুড়ি নাম্বার তো কম পেয়েছে, তাহলে পাঁচ মার্কস তাহলে কি হবে? অবভিয়াসলি তাহলে এইগুলো আর কিছুই না, বেসিক সেন্স আর কি। তাহলে প্লাস কি করে দেবো? কুড়ি অ্যাড করে দেবো। এবারে কি বলেছে? আর একজন ছাত্র এইটটি পার্সেন্ট নাম্বার পেয়েছে, তাহলে আর একজন ছাত্র কি হয়েছে? এইটটি পার্সেন্ট নাম্বার পেয়েছে, পাঁচ নাম্বারের থেকে পাঁচ পার্সেন্ট বেশি পেয়েছে, পাঁচ পার্সেন্ট বেশি পেয়েছে, তাহলে পাঁচ নাম্বার থেকে গেলে পাঁচ নাম্বার কত? নিশ্চয়ই পাঁচ পার্সেন্ট কম। সে বলছে পাঁচ নাম্বার থেকে পাঁচ পার্সেন্ট বেশি পেয়েছে, তাহলে যেহেতু বেশি পেয়েছে তাহলে পাঁচ মার্ককে আনতে গেলে কি হয়ে যাবে? মাইনাস পাঁচ পার্সেন্ট করে দেবো। তাহলে দুটো কি? দুটো তাহলে সমানই, কারণ এটাও পাঁচ মার্ক আর এইটাও পাঁচ মার্ক। ক্লিয়ার? তাহলে দুটো হয়ে গেল পাঁচ মার্ক। তাহলে আমরা চলে যাব এইটটি পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্টটা এইদিকে নিয়ে চলে যাব, এইদিকে নিয়ে চলে গেলে কত হয়ে যাচ্ছে? পঁয়ষট্টিটা ওইদিকে নিয়ে চলে গেলে মাইনাস, তাহলে হয়ে গেল আমার পনেরো পার্সেন্ট, হ্যাঁ কি না? ষাট, পনেরো পার্সেন্ট। এরপরে তুমি আমাকে বলো যে তুই পনেরো পার্সেন্ট, ও না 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 পনেরো পার্সেন্ট কেন করবো, কারণ এখানে তোমার এ হয়ে যাচ্ছে, এদিকে আমি যদি বলি আশি থেকে পাঁচ বিয়োগ দিয়ে দিলে তো পঁচাত্তর পার্সেন্ট, তাই না? এটা কত? এটা তো বিয়োগ করলেই তো হয়ে যাচ্ছে পঁচাত্তর পার্সেন্ট, আর এদিকে তো আমার পঁয়ষট্টি পার্সেন্ট তো আছে, তাহলে পঁয়ষট্টিটা এদিকে নিয়ে চলে গেলে আলটিমেট হয়ে যাচ্ছে দশ পার্সেন্ট। দশ পার্সেন্টের মান কত? কুড়ি। পরীক্ষা মোট নাম্বার কত ধরি আমরা? একশো পার্সেন্ট, হ্যাঁ কিনা? একশো পার্সেন্টের মান তাহলে হয়ে গেল দুশো, অপশান নাম্বার ডি হয়ে যাচ্ছে দেখো সঠিক উত্তর। যদি অঞ্জু হিন্দিতে এত আশির মধ্যে আটষট্টি, ষাটের মধ্যে ছেচল্লিশ, বিজ্ঞানে নব্বইয়ের মধ্যে এত, ইংরেজিতে এত পেয়ে থাকে, তাহলে কোন বিষয়ে অঞ্জু সর্বাধিক শতকরা নাম্বার পেয়েছে? তো এইটা তো দেখতে পাচ্ছ যে রীতিমতো একটা পার্সেন্টেজের অঙ্ক, তাই তো? কিন্তু এখানে দেখো যে পার্সেন্টেজ যদি বার করতে বলো যে হিন্দিতে, তাহলে আমি যদি বলি হিন্দিতে তাহলে কত পাচ্ছে? হিন্দিতে পাচ্ছে আটষট্টি। কার মধ্যে পাচ্ছে আটষট্টি? না আশির মধ্যে পাচ্ছে আটষট্টি। তাহলে পার্সেন্টেজ আনতে গেলে কি করবে? ইন্টু হান্ড্রেড পার্সেন্ট করবে, করে যেটা আসবে সেটা। এবার তুমি বলো ম্যাথে, পরেরটা আছে কত? গণিতে, তাহলে সেইটাও সেইভাবে করবে। কিভাবে করবে? ছেচল্লিশটা থাকবে ওপরে, ষাটের মধ্যে ছেচল্লিশ পেয়েছে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, বাস এখানে একটা তুমি জিজ্ঞেস হচ্ছে তো মানে ভ্যালু বার করবে, যেটা বড় সেটাই হবে। তো আমি এই যে ট্র্যাডিশনাল কনসেপ্ট এতে আমি গেলাম না, সিম্পল ভাবে বলছি, শোনো সিম্পল ভাবে বলছি। একটা অঙ্ক পড়ে যে সবচেয়ে বৃহত্তম কোনটা, চারটে ফ্র্যাকশন দিয়ে দেয়, ফ্র্যাকশনের মধ্যে দিয়ে দেয় না কোনটি বৃহত্তম কোনটি ক্ষুদ্রতম, তাহলে সেই কনসেপ্টে আমি তাহলে চলে যাচ্ছি। দেখো হিন্দিতে, তাহলে হিন্দিতে পাচ্ছে কত? সিক্সটি এইট বাই কত? আশি। তারপরে তোমার কিসে যাচ্ছে? ম্যাথে, ম্যাথে পাচ্ছে আমার ফর্টি সিক্স বাই সিক্সটি। তারপরে তোমার কিসে যাচ্ছে? বিজ্ঞানে, মানে সায়েন্সে পাচ্ছে সেভেন্টি ফোর বাই নব্বই। তারপরে কিসে যাচ্ছে না ইংলিশে কি হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশের মধ্যে, ব্যাস এই তো হচ্ছে কি হিসাব। তো এটাকে যদি আমি পার্সেন্টেজে না নিয়ে যাই, সিম্পল ভাবে যদি আমি কাটাকুটি করি, কিরকম কাটাকুটি করি, দুবার গেলে আলটিমেট হয়ে যাচ্ছে কত? সতেরো বাই কুড়ি। এটা হয়ে যাচ্ছে দুবার গেলে তেইশ বাই কত? তিরিশ। আর এটা হয়ে যাচ্ছে কত? দুবার গেলে সাঁইত্রিশ বাই পঁয়তাল্লিশ। আর এইটা হয়ে যাচ্ছে পাঁচবার গেলে সাত বাই নয়। এই এসে আমার দাঁড়িয়েছে। খুব ভালো কথা। এইটাকে যদি আমি বলি চারটে ভগ্নাংশ দিয়ে দিল, কোনটি বৃহত্তম বলো? এখানে তো তাই বলেছে সর্বাধিক শতকরা কত, যার ফ্র্যাকশন মানে হচ্ছে কি ভগ্নাংশ যত বেশি হবে সেটাই তার শতকরা বেশি হবে। তার মানে আমি কনসেপ্টটাকে অন্য জায়গায় নিয়ে চলে গেলাম। তাহলে এইটাকে যদি আমরা বৃহত্তম বা ক্ষুদ্রতম আকারে সাজাই অটোমেটিক্যালি হয়ে যাবে। তাহলে এর নিয়মটা কি? এর নিয়মটা একটা নিয়ম হলো নিচে যেটা আছে সেটার কি লসাগু করে জাস্ট সেই ফর্মটাকে নিয়ে আসা। তাহলে লসাগু কত হচ্ছে? কুড়ি, তিরিশ, পঁয়তাল্লিশ, লসাগু কত হচ্ছে? একশো আশি। তাহলে একশো আশি যদি হয় তাহলে একে কি দিয়ে গুণ করে দেবো? একে দেখো আমরা তাহলে গুণ করে দিচ্ছি নয় দিয়ে গুণ করে দিলেই দেখো একশো আশি হয়ে যাবে। একে তাহলে কত দিয়ে গুণ করবো? একে দেখো ছয় দিয়ে গুণ করলে নিচে একশো আশি হয়ে যাবে। একে তাহলে কত দিয়ে গুণ করবো? চার দিয়ে গুণ করবো। একে তাহলে কত দিয়ে গুণ করবো? কুড়ি দিয়ে গুণ করবো। দেখো তাহলে সতেরো আর নয় কত? ওয়ান ফাইভ থ্রি, আর নিচে চলে আসলো কত? একশো আশি। এখানে চলে আসলো কত? তেইশ আর ছয় কত? একশো আটত্রিশ। এই কারণে কিন্তু নামটা মুখস্থ করা খুবই জরুরি, একদম ঠোঁটের গোড়ায় লেগে থাকবে। সাঁইত্রিশ সাথে এটা একটু নয় কত, কত হচ্ছে একশো ওয়ান ফোর এইট, তাহলে হয়ে গেল ওয়ান ফোর এইট বাই কত একশো আশি, এরপরে কুড়ি নয় কত একশো চল্লিশ বাই একশো আশি। তাহলে কি হয়ে গেল, নিচে সবগুলো একশো আশি একশো আশি একশো আশি, যেটা ওপরে বড়, কোনটা বড় দেখো একশো তিপ্পান্নটা হচ্ছে বড়, তাহলে অবভিয়াসলি পার্সেন্টেজ কোনটা হবে, এইটা হবে সবচেয়ে বেশি। তাহলে প্রথমটা প্রথমটা কি ছিল হিন্দি, তাহলে অ্যান্সার হয়ে যাবে আমার হিন্দি। তাহলে ফার্স্ট যদি এটা হয়, সেকেন্ড তাহলে কোনটা, এটা দেখো হয়ে যাচ্ছে সেকেন্ড সায়েন্সে, থার্ড হয়ে যাচ্ছে আমার ইংলিশে, আর ফোর্থ হয়ে যাচ্ছে আমার ম্যাথে। ব্যাস। নেক্সট কোশ্চেন, একটি পরীক্ষায় পঁচাশি জন ছাত্রের মধ্যে চল্লিশ জন পঞ্চাশ নম্বরের কম পেয়েছে, পঞ্চাশ পার্সেন্টের কম নাম্বার পাওয়া ছাত্রদের সংখ্যার অনুপাত এবং পঞ্চাশ পার্সেন্ট বা তার বেশি নম্বর পাওয়া ছাত্রের অনুপাত। দেখ এত বড় অঙ্ক, কিন্তু অঙ্কের মধ্যে কিচ্ছুটাই নেই, কিচ্ছুটা নেই, শুধু এই লাইনটা দরকার। পঁচাশি জনের মধ্যে চল্লিশ জন, এইরকম কোশ্চেন কিন্তু পরীক্ষায় থাকে, একদম ঘুল খাইয়ে দেয়। তার মানে আলটিমেট পাস করেছে কতজন, পঞ্চাশ পার্সেন্ট নিচে চল্লিশ জন, আর পাস করেনি পঞ্চাশ পার্সেন্টের ওপরে পাস করেছে, সরি পঞ্চাশ পার্সেন্টের ওপরে পাস করেছে কতজন, তাহলে পঁচাশি থেকে চল্লিশ বাদ দিয়ে দেবো পঁয়তাল্লিশ জন। তাহলে পঞ্চাশের নিচে চল্লিশ, পঞ্চাশের ওপরে ভাই পঁয়তাল্লিশ, এই কাটাকুটি করলে পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। দেখো এই জাস্ট অঙ্ক আর কি, অপশন নাম্বার এ। আটের দাগের বিকাশ তার বেতনের এইটটি পার্সেন্ট খরচ করে, তার বেতন পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তার খরচ পনেরো পার্সেন্ট বৃদ্ধি পায়। এখন সঞ্চয় তাহলে কত বৃদ্ধি পাবে? তাহলে কোনো ব্যাপারই না, তাহলে আগে আমাদের বেতনে চলে যাব একশো টাকা, ব্যাস সিম্পল ব্যাপার। এরপরে তুমি আমাকে বলো যে খরচ, তাই না, তার মানে আলটিমেট খরচ কত হচ্ছিল বলো, তাহলে খরচ তাহলে হচ্ছিল এইটটি পার্সেন্ট খরচ করেছে, তাহলে আশি টাকা। তাহলে সঞ্চয় যদি বলি, সঞ্চয় কত করেছে না কুড়ি টাকা। এখন বলেছে বেতন পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে বেতন পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে হলো কত, হলো একশো পঁচিশ টাকা। এরপরে খরচ পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, খরচ যদি পনেরো পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে হয়েছে কত খরচ, একশো পনেরো পার্সেন্ট, তাহলে পার্সেন্ট উঠে গেলে একশো হয়ে যাবে। তাহলে আলটিমেট হয়ে গেল যে আগে ছিল আশি, এখন হয়ে গেছে তার একশো পনেরো পার্সেন্ট। তার মানে চারবার দিয়ে যদি কোটি, মানে সরি কুড়ি বার দিয়ে গেলে কুড়ি চার কুড়ি পাঁচ, তাহলে পাঁচবার দিয়ে কাটলে তেইশ চার ইন্টু, তাহলে কত হয়ে যাচ্ছে আমার বিরানব্বই। এরপরে আমার তাহলে সঞ্চয় কি হয়ে যাবে, দেখো সঞ্চয় আমার হয়ে যাচ্ছিল কুড়ি টাকা, এবার সঞ্চয় তাহলে আমার কত হয়ে যাচ্ছে একশো পঁচিশ থেকে আমি বিরানব্বই বাদ দিয়ে দেবো, বেতন তো আমার একশো পঁচিশ, খরচ আমার বিরানব্বই, তাহলে বাদ দিয়ে দেবো তেত্রিশ। এবার মজার ব্যাপার, সঞ্চয় ছিল কুড়ি, সঞ্চয় হয়ে গেছে দেখো কত তেত্রিশ, বৃদ্ধি পেয়েছে হ্যাঁ কি না, হ্যাঁ অবশ্যই বৃদ্ধি পেয়েছে, ক টাকা বৃদ্ধি পেয়েছে তেরো টাকা। এবার শতকরা বৃদ্ধি পেয়েছে বলেছে, তাহলে আমি কি করে দেবো যে বৃদ্ধি শতকরা বার করব, তেরো দেবো ডিভাইডেড বাই কার উপরে বৃদ্ধি পেয়েছে, কুড়ি টাকার উপরে বৃদ্ধি পেয়েছে, তেরো বাই কুড়ি, তাহলে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কুড়ি পাঁচ তেরো পাঁচে কত? পঁয়ষট্টি পার্সেন্ট। দেখো অপশন নাম্বার ডি হয়ে গেল সঠিক উত্তর। তাহলে এইভাবে অ্যাকচুয়ালি আর কিছুই নয়, আমাদের যাতে ক্যালকুলেশন যাতে কম করা যায়, কাটাকুটি দশমিক ফ্র্যাকশন সেইগুলো যাতে কম হয়। ওকে, এ ও বি এর মোট বেতন এত টাকা, এ তার বেতনের এত পার্সেন্ট খরচ করে, বি তার বেতনের এইটটি পার্সেন্ট খরচ করে, তাদের সঞ্চয়, হ্যাঁ এই জায়গাটা আমাকে পাকড়াও করতে হবে, সঞ্চয় সমান আছে, তার মানে আলটিমেট এ সঞ্চয় করছে কত টাকা, ধরো এ এবং বি এর মোট বেতন দেওয়া আছে, তাহলে আমি ধরে নিলাম এ এর বেতন এক্স টাকা আর ওয়াই সরি বি এর বেতন আমি ধরে নিলাম কত ওয়াই টাকা, তাই তো? এরপরে তুমি বলো নাইনটি ফাইভ পার্সেন্ট আমার খরচ করেছে, নাইনটি ফাইভ পার্সেন্ট খরচ করেছে, তাহলে সঞ্চয় কত করেছে তুমি আমাকে বলো। তাহলে এ এর যদি সঞ্চয় যদি বলি, তাহলে সঞ্চয়, তাহলে এ এর সঞ্চয় কত, এ এর টাকা কত এক্স টাকা, তাহলে এক্স টাকা পাঁচ পার্সেন্ট, নাইনটি ফাইভ পার্সেন্ট যদি খরচ করে সঞ্চয় করে করে কত, সঞ্চয় করবে কত পাঁচ পার্সেন্ট, হ্যাঁ কি না, সঞ্চয় করবে তাহলে পাঁচ পার্সেন্ট। এবার যদি বলছি বি এর যদি সঞ্চয় যদি বলি, বির টাকা কত ওয়াই টাকা, তাহলে বি এর বেতনের এইটটি পার্সেন্ট খরচ করে, এইটটি পার্সেন্ট যদি খরচ করে তাহলে সঞ্চয় কত, সঞ্চয় টোয়েন্টি পার্সেন্ট, হ্যাঁ কিনা। এরপরে বলেছে দেখো যে আমার দুটোর দেখো সঞ্চয় কি সমান, তার মানে এক্স এর পাঁচ পার্সেন্ট যা আর ওয়াই এর টোয়েন্টি পার্সেন্ট কি হবে তাই, তাহলে পার্সেন্ট পার্সেন্ট কি হয়ে যাবে উঠে গেল, তার মানে আলটিমেট যদি বলি এক্স আর ওয়াই যদি নিয়ে চলে আসি তাহলে কুড়ি বাই পাঁচ, তাহলে চার বাই ওয়ান, হ্যাঁ কিনা, কেটে গেল। তার মানে এক্স যদি চার টাকা হয়, মানে এ এর বেতন যদি চার টাকা হয়, ওয়াই তাহলে ক টাকা এক টাকা, ব্যাস। তার মানে এবার কি বলেছে এ এর বেতন কত, তাহলে এ এর বেতন তাহলে কি করে বার করবো, ফ্র্যাকশন করে বার করবো। এ এর বেতন তাহলে আলটিমেট চার হাজার এইটা ইন্টু এ এর বেতন ক টাকা চার টাকা, এ এর বেতন চার টাকা, কার উপরে দুজনের মিলিয়ে পাঁচ। কেন করলাম পাঁচ, কারণ দেখো এই যে আমার চার হাজার তিনশো টাকাটা কি, চার হাজার তিনশো টাকাটা দুজনের মিলিয়ে, তাই ফ্র্যাকশন করে নিলাম চারের পাঁচ। পাঁচ বার দিয়ে আমি কি করে দেবো, সিম্পল জিনিস কাটাকুটি করব, পাঁচ দিয়ে কাটলে পাঁচ আটে চল্লিশ, তিন পাঁচ ছয় তিরিশ, তার মানে চার হাজার তিনশো, ব্যাস। এবার হয়ে গেল চার চারে তাহলে ষোলোশো, চার তিনে আলটিমেট চার ছয়, সরি সরি চার হাজার না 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 ছয় চার পাঁচ ছয় তো তিরিশ হচ্ছে, তার মানে এটা ভুল হলো, আর ছশো, হুম, তার মানে ছয় চারে চব্বিশ, আবার ছয় আটে চার আটে বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ, তার মানে হয়ে গেল three four four zero, option number C হয়ে যাবে সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন আমার তাহলে কি আসবে, রবির বেতন মোহনের বেতনের টোয়েন্টি পার্সেন্ট বেশি, যদি মোহনের বেতন এত টাকা হয় তাহলে রবির বেতন কত? তাহলে দেখো সিম্পলি অঙ্ক, তো সিম্পল অঙ্ক ঠিক আছে, অসুবিধা নেই, তোমরা কিন্তু এটা হোমওয়ার্ক করো। ওকে, ক্যালকুলেশনটাকে ঠিকঠাক রাখো, কাটাকুটি ঠিকঠাক করো, আর সঠিক অ্যান্সার কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। দশ নম্বরের দাগের সেই ভিডিওতে কমেন্ট করে অবশ্যই কিন্তু তোমরা জানিও, তোমাদেরও প্র্যাকটিস হবে। ওকে, এগারো নম্বরটা কি বলছে, অশোক ভাই তার মাসিক আয়ে টেন পার্সেন্ট খরচ করে এবং প্রতি মাসে এত টাকা সঞ্চয় করে, তার মাসিক আয় কত? তাহলে সিম্পল ব্যাপার, তুমি জাস্ট ভেবে দেখো টেন পার্সেন্ট খরচ করেছে মানে কি রে ভাই, খায় না কি করে? তাহলে টেন পার্সেন্ট, তাহলে জমাচ্ছে কত? জমাচ্ছে নাইনটি পার্সেন্ট, তাহলে নাইনটি পার্সেন্টের ভ্যালু কত হয়ে গেল চুয়ান্নশোটা, এক পার্সেন্টের ভ্যালু কত নয় ছয় চুয়ান্ন আর ষাট টাকা, আর হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু তাহলে হয়ে গেল কত ছ হাজার টাকা। অপশন নাম্বার এ হয়ে গেল সঠিক উত্তর। মরিস তার আয়ের পঁচিশ পার্সেন্ট খাবারে খরচ করত, তার আয় হাজার টাকা বেড়েছে কিন্তু খাবারে খরচ বাড়ায়নি, খুব ভালো কথা। ফলে খাবারের ওপর খরচ কমে গিয়ে আয়ের টোয়েন্টি পার্সেন্ট হয়েছে। দেখো এই লাইনটা কিন্তু ডিস্টার্ব করাবে, এই লাইনটা কিন্তু ডিস্টার্ব করাবে অনেক ছেলে মেয়েকে। কেন করাবে? কারণ ভাববে যে খাবারের উপর খরচ মনে হচ্ছে কমে গেছে, মানে জিনিসটা লাইনটা কিভাবে ডিস্টার্ব একটু হয়ে গেল, কিন্তু কোনো ডিস্টার্ব নাই। দেখো আগে তার খরচ হচ্ছিল পঁচিশ পার্সেন্ট, আয়ের পঁচিশ পার্সেন্ট, একই জিনিস আছে, আয়ের পঁচিশ পার্সেন্ট, এখন দেখো আয়ের টোয়েন্টি পার্সেন্ট। যেহেতু তার আয় বেড়ে গেছে তো অটোমেটিক্যালি খরচ যেহেতু সে বাড়ায়নি বলেই দিয়েছে, খরচ যেহেতু সে বাড়ায়নি তো অটোমেটিক্যালি খরচ আয়ের টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেছে। তাহলে প্রাথমিক আয় তার কত ছিল? তাহলে আমি তার কি ধরে নেবো, প্রাথমিক আয় ধরে নেবো এক্স টাকা। তাহলে পঁচিশ পার্সেন্ট খরচ করেছে, তার মানে পঁচিশ পার্সেন্ট খরচ করেছে মানে এক্স এর কত পার্সেন্ট খরচ করেছে, এক্স এর পঁচিশ পার্সেন্ট খরচ করেছে। দ্বিতীয় ক্ষেত্রে তার আয় কত টাকা হয়েছে, দ্বিতীয় ক্ষেত্রে তার দেখো আয় কি হয়েছে না হাজার টাকা বেড়েছে, দ্বিতীয় ক্ষেত্রে তার আয় হাজার টাকা বেড়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে তার আয়ের কি টোয়েন্টি পার্সেন্ট এসে দাঁড়িয়েছে, ইন্টু তাহলে কি হয়ে যাবে না টোয়েন্টি পার্সেন্ট এসে দাঁড়াবে, হ্যাঁ কি না? ব্যাস দেখো হয়ে গেল সিম্পল ইকুয়েশন। তাহলে আগে তার এ ছিল কত, এক্স এর কি হয়ে যাচ্ছে, তাহলে তো খরচ তো খাবার খরচ তো বাড়ায়নি, তার মানে খাবার খরচ ছিল তার কত আলটিমেট এক্স এর পঁচিশ পার্সেন্ট, এখন তার হয়েছে এক্স প্লাস হাজার হয়েছে আয়, তার টোয়েন্টি পার্সেন্ট। যেহেতু বাড়ায়নি মানে কি, বাড়ায়নি মানে এর কথার মানেটা হচ্ছে কি একই আছে, তার মানে আগেও যা খাবারের খরচা যা পরেও তাই, তাই সমান চিহ্ন বসিয়েছে। তাহলে পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে গেল, পাঁচবার দিয়ে গেলে পাঁচ, পাঁচবার দিয়ে গেলে চার, তাহলে ফাইভ এক্স এদিকে ফোর এক্স এদিকে কাটাকুটি করলে এক্স এদিকে হয়ে গেল চার হাজার। সিম্পল কাটাকুটি দেখো চার হাজার, অপশন নাম্বার ডি হয়ে গেল সঠিক উত্তর।
কোনো একটি সংখ্যার আটচল্লিশ পার্সেন্ট এবং আটত্রিশ পার্সেন্টের মধ্যে পার্থক্য এটা, তাহলে সংখ্যার আটান্ন পার্সেন্ট, তাহলে আটচল্লিশ আর আটত্রিশ, তাই তো, আটচল্লিশ আর আটত্রিশ এদের মধ্যে পার্থক্য কত হয়ে যাচ্ছে দশ পার্সেন্ট, তাহলে দশ পার্সেন্টের ভ্যালু দেওয়া আছে কত থ্রি ফাইভ ফোর, তাহলে দশ পার্সেন্টের ভ্যালু কত? এবার দেখো আটান্ন পার্সেন্ট যদি বলতো সংখ্যাটি কত তাহলে হান্ড্রেড পার্সেন্ট বার করতাম, হান্ড্রেড পার্সেন্ট মানে দশের এক গুণ হয়ে যেত, কিন্তু এখন যেহেতু আটান্ন পার্সেন্ট বলেছে তাহলে এক পার্সেন্ট বার করবো, এক পার্সেন্ট মানে কত একটার পরে দশমিক থার্টি ফাইভ পয়েন্ট ফোর হয়ে যাবে। এবার আটান্ন পার্সেন্ট, তাহলে আটান্ন পার্সেন্টের ভ্যালু তাহলে কি করবো এর সাথে আটান্ন গুণ করে দেবো, গুণ করে দিলে আমার অ্যান্সার হয়ে যাবে। অ্যান্সার তাহলে করে নাও two zero five three point two মানে হয়ে গেল কিন্তু option number D. Next question, দুটি সংখ্যা এ এবং বি আরেকটি সংখ্যা সি এর থেকে যথাক্রমে এত এত কম। ভালো করে বোঝো, দুটি সংখ্যা এ বি আছে আরেকটি সংখ্যা সি এর থেকে, তার মানে আমি সিটাকে ধরে নিলাম একশো, তাহলে সিটাকে যদি একশো ধরে নিই তাহলে এ আমার তাহলে কত বলো, তাহলে এ বলেছে সি এর থেকে পনেরো পার্সেন্ট কম, তাহলে এ তো মুখে মুখে হয়ে যাচ্ছে ভাই পঁচাশি, এ যদি পঁচাশি হয় তাহলে বি কত, বি দেখো বলেছে বত্রিশ পার্সেন্ট কম সি এর থেকে, তাহলে সি যদি একশো হয় বি বত্রিশ পার্সেন্ট কম, তার মানে বি তাহলে হয়ে গেল সিক্সটি এইট। এবারে বলেছে সংখ্যা বি এবং সংখ্যা এ এর থেকে শতকরা কত কম, এ এর সাপেক্ষে, যার সাপেক্ষে বলবে সেটা নিচে বসবে, আবার বলছি যার সাপেক্ষে বসবে সে বসবে নিচে, তাহলে কত কম আমাকে বলো। এবার যদি বলি কত কম আমাকে বলো, তাহলে এইটা যদি বলি আলটিমেট তীর চিহ্নটা এইদিকে দিই তাহলে কত কম, পঁচাশি থেকে আটষট্টি বাদ দিয়ে দিলে আলটিমেট সতেরো কম, হ্যাঁ কি না, সতেরো কম। এবার বলেছে এই যে কম, সেই কমের পার্সেন্টেজ বার করতে বলেছে, তাহলে কমটা বসবে ওপরে কার সাপেক্ষে, এ এর সাপেক্ষে, দেখো এ এর সাপেক্ষে বলেছে, তাহলে এ এর সাপেক্ষে নিচে বসে যাবে ইন্টু কত হান্ড্রেড পার্সেন্টেজ, তাহলে পাঁচবার গেলে পাঁচ কুড়ি, পাঁচবার গেলে সতেরো, সতেরো সতেরো কেটে গেল, কুড়ি পার্সেন্টেজ কম, অপশন নাম্বার ই হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে এইভাবে কিন্তু আমরা সমাধান করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন যারা আছে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই কিন্তু নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করো।